হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। And welcome to mother daughter blogger. গলা শুনেই বুঝতে পারছো, ওটা অ্যাকচুয়ালি যেদিন ভিডিওটা করেছি সেদিনই আমি ভয়েসটা দিয়েছি। আর এটা হচ্ছে নববর্ষের পরের দিনের ভিডিও। তো দেখতে থাকো কোথায় যাই। তো আমাদের মোড়ের মাথা থেকে টোটো ধরলাম। টোটো ধরার পর জাগুলির মোড়ে নেমে সেখান থেকে আবার অটো ধরে হরিণঘাটা কলেজ এসেছিলাম। এই কলেজে আমি পড়তাম, আমি গ্র্যাজুয়েশান করেছি। তো কী জন্য এসেছিলাম ভিডিও দেখলে তাহলে বুঝতে পারবে শেষ অবধি। তো অ্যাকচুয়ালি আমি একটা অ্যাসাইনমেন্ট জমা করতে এসেছিলাম, পেন্ডিং ছিল। তো দেখতেই পাচ্ছ নববর্ষের পরের দিন, মানে আজকে, আমি আজকেই ভিডিওটা আপলোডও করব। তো কী পরিমাণে রোদ, তো সবাইকে বলছি বারবার রোদে বেশিক্ষণ বাইরে থেকো না, আর থাকলে অ্যাটলিস্ট একটা বোতল ক্যারি করো, চোখে মুখে জলের ঝাপটা দিও, কারণ খুবই রোদ। আর ওয়েদার রিপোর্টের ওখান থেকে বলছে মানে টানা পাঁচ ঘন্টা রোদে থাকতে না। যাই হোক, সবাই সাবধানে থেকো, সুস্থ থাকো, কারণ এখনও গরমের শুরু, সেভাবে গরম পড়েনি, তাই এখন এই অবস্থা। তো আমার কাজটা মিটে গেছিলো, তারপর আমি আস্তে আস্তে আবার বাড়ি ফিরলাম। এবং এটা হচ্ছে আমাদের হরিণঘাটা কলেজের কলেজের সামনের রোডটা, কি সুন্দর না, খুব সুন্দর আঁকা। এগুলো দেখে পুরনো চার পাঁচ বছর আগেকার কথা মনে পড়ছিল। আর এই ফুচকা কাকুগুলো, এই ফুচকা কাকুগুলোর সাথেও কাটানো মুহূর্তগুলো মনে পড়ছিল, যে যখন কলেজ থেকে ফিরতাম প্রায়ই ফুচকা খেতাম। তো এগুলোই সব মনে পড়ছিল। দেন দেখতে দেখতে কলেজের সামনে দাঁড়িয়ে আজকে অটো পাইনি, টোটো করেই চলে এসেছি। জাগুলি এসে জাগুলি থেকে আবার টোটো ধরলাম, ধরে বাড়ির দিকে ফিরছিলাম। অ্যাকচুয়ালি দেখো এই রাস্তাটা নতুন হয়েছে এখন, জাগুলি টু সরি কল্যাণীর যে রোডটা এখন এরকমভাবে হয়েছে নদিয়া ডিস্ট্রিক্টে। তো এই রোডটা হওয়ার জন্য একদিকে ভালো ডেভেলপড হয়েছে, কিন্তু কত গাছ কেটে দিয়েছে, তো এর ফলে প্রচণ্ড কষ্ট হয় সবার, যারা গাড়ি চালায় বা যারা যাত্রী, সকলের খুব কষ্ট হয়। যাই হোক, তো আমি খুব রিস্কে ভিডিওটা করছিলাম, মানে না ধরে করছিলাম। তো যাই হোক, কারণ তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার ছিল। তো মোড়ের মাথায় এসে কিছু মুদিমাল নেওয়ার ছিল, সেগুলো নিচ্ছিলাম, নিয়ে টিয়ে তারপর আবার টোটো ধরে বাড়ির দিকে রওনা দিলাম। তো এরমভাবেই আজকে সারাদিনটা গেল। প্রচণ্ড এক্সস্টেড ছিলাম, খুব শরীরটা খারাপ লাগছিল। তো এরম করতে করতে চলে এলাম। আর এটা হচ্ছে আমার মাধ্যমিকের স্কুল, তোমরা আগের পুরনো কয়েকটা ব্লগে তোমরা দেখেছো আশা করি। তো এরকমভাবেই আজকে সারাদিনটা গেল। তো বাড়িতে গিয়ে কী করলাম সেটাও দেখাচ্ছি। আর একটা কথাই বলবো, সব কিছুই কেমন স্মৃতির পাতায় উঠে যাচ্ছে। অ্যাকচুয়ালি কাল যা হয়েছে আজ তার স্মৃতি। তো এরম করেই আমাদের জীবন চলতে হবে, কারণ জীবন তো বসে থাকবে না, জীবন চলতে থাকবে। তো এটা আমার পোস্ট লাঞ্চের স্যালাড বলতে পারো, বা রিফ্রেশিং একটা খাবার সেটা বানিয়ে নিলাম। সেটা হচ্ছে টক দই, তার মধ্যে আমি এই ব্র্যান্ডের চিয়া সিডটা ব্যবহার করি, তোমরা তোমাদের পছন্দ মতন ইউজ করতে পারো। দেন চিয়া সিড দিয়ে এটাকে মিক্স করে ফ্রিজের মধ্যে আধ ঘন্টা মতন রেখে নেব। এর মধ্যে আমি লাঞ্চটা করে নেব। তো আমার লাঞ্চ করার পর চিয়া সিডটাকে মধ্যে আমি শসা কুচি, একটু নুন আর চিনি দিয়ে মিশিয়ে তারপর খাবো। এটা তোমরা ওয়েট লসের জন্য খেতে পারো, খুব ভালো। ওয়েট লসের জন্য হলে চিনিটা অ্যাভয়েড করবে। লাঞ্চে ছিল আমার চিকেন স্যালাড আর ভাত। তো যেটা বলছিলাম, চিনিটা অ্যাভয়েড করবে যদি ওয়েট লসের জন্য হয়। এর মধ্যে তোমরা টমেটো, গাজর এগুলো অ্যাড করে খেতে পারো, ধনে পাতা কুচি, খুব ভালো খেতে এটা এবং খুব রিফ্রেশিং। তো সারাদিনটা এরকমভাবে গেল এবং এটা খেলাম। এটা খাওয়ার পর আমার সারাদিনের সমস্ত ক্লান্তিটা যেন দূর হয়ে গেল এবং ব্লগটা শেষ করলাম আমার ঘরের সামনের এই রোদে ভরা দুপুরটা দেখিয়ে। সুন্দর লাগছে, আবার গরমও লাগছে। যাই হোক, জীবন যেরকম চলবে ওয়েদারও চলবে, এটাই সময়, এটাই কাল, এরমভাবেই সহ্য করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। বাই।